হ্যালো বন্ধুরা, welcome to my new mini vlog. তো আজকে বন্ধু ফোন করলো এবং ঘরে এলো, সে এসে বললো যে চল আজকে ফুচকা খাওয়া হোক, অনেকদিন ফুচকা খাওয়া হয়নি দাদার কাছে, আজকে গিয়ে ফুচকা খাওয়া হোক। সো ফাইনালি আমি মুড বানিয়ে নিলাম, চলো আজকে ফুচকা খাওয়াই হোক। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন আমরা কার কাছে ফুচকা খাই এবং কোন দাদার কাছে ফুচকা খাই। তো আপনারা সাথে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে দেবেন। তো দুজনে বেরিয়ে গেলাম বাইক নিয়ে, সো চলে এলাম আমরা ফুচকার দোকানে দাদার কাছে। এবার আমরা ফুচকা খেতে শুরু করব। ফুচকা খাওয়ার জন্য খুব লাইন ছিল, তো সেই কারণে ভাবলাম না আজকে দই ফুচকা নিয়ে নিই। দই ফুচকা খুব ভালো বানায় এখানে দাদাটা, তো সেই কারণে দই ফুচকা নিয়ে নিলাম আমি আর আমার বন্ধু। এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তো আজকে দই ফুচকাই খাওয়া হবে, আজকে আমি ফুচকা খাইনি কারণ খুব ভিড় ছিল। তো সেই ভিড়ে দাদা বললো আজকে দই ফুচকা বানিয়ে দেবো। দই ফুচকা যখন এক প্লেট হচ্ছিলো অন্য কারো, আমি বললাম তাহলে দই ফুচকা দাদা বানিয়ে দাও। সেই কারণে আমি দই ফুচকা খাচ্ছি, খুব ভালো ছিল, এত সুন্দর বানিয়েছে দাদা আজকে, মানে মনের মতো দই ফুচকা বানিয়েছে, খুব ভালো লাগলো আজকে এই দই ফুচকাটা। দেখতেই পাচ্ছেন আপনারা কতটা দিয়েছে ফুচকার সাইজটা, আপনারা দেখতেই পাচ্ছেন দই কতটা দিয়েছে ঢেলে ঢেলে। তো আপনাদের আমি বলবো যে আপনারা যদি কোনো হিন্দমোটরের আশেপাশে থাকেন তো এই দাদার কাছে এসে ফুচকা খেয়ে যাবেন একবার। দেখতে পাচ্ছেন আমার বন্ধু খেতে পারলো না, সেটা সে পাচ্ছে না কিছুতেই। আমি বললাম ঠিক আছে এক কাজ কর, ভিডিও বন্ধ করছি, তুই হাফ হাফ করে খেয়ে নে। তো তার থেকে লাস্ট ফিনিশিং একটুখানি বললাম দাদা একটু জল দাও আমাদেরকে, একটু একটা চাটনি দিয়ে দাও। সে আমাদেরকে জল আর চাটনি দিয়ে দিল, সেটা আমরা খেলাম। লাস্ট ফিনিশিং একটুখানি আমরা জল নিয়ে নিলাম এবং একটা ফুচকা নিয়ে নিলাম, চাটনি দিয়ে খুব ভালো লাগে লাস্টে খাওয়াটা। তো ওখান থেকে ফাইনালি আমরা চলে এলাম দোলতলা ঘাট, আমাদের এখানকার খুব ভালো ঘাট, গঙ্গা ঘাট। তো আমরা এখানেও আসি প্রত্যেক রবিবারেই বলা যায়, প্রত্যেক রবিবার আমরা আসি এখানে। আপনারা দেখতেই পাচ্ছেন কত সবাই বড় সিনিয়র সিটিজেনরা বসে আছে এবং অনেক সবাই আছে। আপনাদের দেখাবো ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আমরা আসি, এখানে আমাদের সময় কাটে অনেকক্ষণ। আজকে বহুত ভিড় ছিল, তো নিচে নামা যায়নি কারণ নিচে জলও অনেক কমে গেছিলো, তো এই কারণে আমরা নিচে নামিনি আর জল নিতে হাতে, নাহলে আমরা মাথায় নিয়ে গিয়ে ওখানে মাথায় দিয়ে জল দিই। তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা দক্ষিণেশ্বরের ব্রিজ দেখা যাচ্ছে এখান থেকে স্পষ্ট। ওইখানে হচ্ছে দক্ষিণেশ্বরের মায়ের মন্দির, আপনারা তো সবাই চেনেন, নিশ্চয়ই জানেন। আমরাও যাই পুজো দিতে, কখনো কখনো যাওয়া হয় আমাদের। এখানে দাঁড়ালাম কিছুক্ষণ, বন্ধুরা মিলে আড্ডা মারলাম। তো আপনাদের ভালো করে দেখাই যে ব্রিজটা কত সুন্দর এখান থেকে দেখতে লাগে, আপনারা দেখুন। ওই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাইট জ্বলছে, কতটা ভালো লাগছে দেখতে দূর দিয়ে। জুম করে নিয়েছিলাম তো ভালোভাবে দেখা যায়।
সো অনেকক্ষণ টাইম কাটানোর পর বোর লাগছিল, কারণ দেখতে পাচ্ছেন এখানে কাপল এরিয়া বেশি, সবাই কাপলরা বসে আছে আর আমরা সিঙ্গেল বসে আছি। সেই কারণে একটু খারাপ লাগছিলো। দুজনে গেম খেলে চালু করেছিল, তো আমি বললাম তাহলে চলে চল, আর ভালো লাগছে না যখন তো থাকতে। যে আমিও ফোন মোবাইল থেকে মোবাইলটা নিয়ে হাতে রেখে তুই রেখে আমাকে দে। সো বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।